জুমার দিনে এই যে বরকতের ঘোষণা আসছে কোন নবীর উসিলায়? ইজা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল বাইআ। এই যে সাহসিকতার সহিত জুমার মসজিদে এসে জুমায় শরীক হওয়ার জন্য সকল কর্মকাণ্ড আল্লাহ হারাম করে দিলেন, এটা আমাদের নবীর উসিলায় আমরা সুযোগ পেয়েছি, কি বলে ঠিক না? তো সেই নবীর প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা আছে না নাই? এই তো তার নমুনা। কি কল, এক কাতার মুসল্লি উপস্থিত, বাকি 16-17 কাতার খালি, এই তো নমুনা ভালোবাসার। যারা এসছেন নিঃসন্দেহে আপনারা উম্মতের শ্রেষ্ঠ কাতারে আছেন, আলহামদুলিল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলেছেন জুমার মসজিদে নয় শুধু, মসজিদগুলোতে বিশেষ করে জুমার দিনে প্রথম কাতারে যারা, তারা সবচাইতে ভালো সদকা দানকারী মুসলমান, সুবহানাল্লাহ। তো এই হিসাবে আমরা গৌরব, কিন্তু কি বলেন ঠিক না? আমরা খুশি আলহামদুলিল্লাহ। তো এই প্রতিযোগিতায় যারা নামতে চায় না তারা সাহাবীদেরকেও ভালোবাসে না। কারণ এই ঘোষণা যখন রসুল দিলেন যে মসজিদের প্রথম কাতারে উট কোরবানি সওয়াব, দ্বিতীয় কাতারে গরু অথবা এই ধরনের পশু কোরবানি সওয়াব, তৃতীয় কাতারে দুম্বা বা ছাগল কোরবানি সওয়াব, তৃতীয় কাতারে প্রাণী তথা পাখি কোরবানি সওয়াব, পঞ্চম কাতারে পাখির ডিম কোরবানি সওয়াব, এইভাবে যখন মর্যাদার কথা ঘোষণা করলেন, সাহাবীদের মধ্যে প্রতিযোগিতা লেগে গেল, সুবহানাল্লাহ। কে কার আগে মসজিদে আসবে, কে সবার আগে প্রথম কাতারে দাঁড়াবে, কিন্তু কোনো বেয়াদবি নেই, সুবহানাল্লাহ। প্রতিযোগিতা আছে, ঠেলাঠেলি নেই। কথা বুঝতেছেন কিনা? আদবের সহিত এসে যে আগে আসতে পেরেছে সে আগে সামনে জায়গা নিয়ে নিয়েছে, কিন্তু পরে এসে কোনো সাহাবী কোনোদিন কাউকে ডিঙে সামনে আসেন না। কারণ এই ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস রয়েছে যে মসজিদে মুসল্লিদের ঘাড়ের উপর দিয়ে যারা সামনে যাবে তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? কঠিন হাদিস। এমনিভাবে নামাজের ব্যাপারে বলা আছে যে নামাজের সামনে দিয়ে কেউ হাঁটবে না, যদি 40 বছর দাঁড়িয়ে থাকা লাগে তাও থাকবে, নামাজ না শেষ হলে নামাজের সামনে দিয়ে হাঁটবে না। এই যে বিষয়গুলো রাসূলুল্লাহ সাহাবীরা এগুলো খুব তমিজের সহিত, আদবের সহিত, ভালোবাসার সহিত পালন করেছেন বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের মধ্যে প্রতিযোগিতাও নাই, ঠেলাঠেলিও নাই। এত ভালো ভালো না, কি কারণ ঠিক না? প্রতিযোগিতা থাকবে কিন্তু ঠেলাঠেলি থাকবে না। উম্মত নাজাতের জন্য গত জুমার আগের জুমায় বলেছিলাম যে আমলের চারপাশে নাজাতের চাক্কি ঘুরতেছে। মনে রাখবেন, আমলের চারপাশে নাজাতের চাক্কি ঘূর্ণায়মান। আপনারা যারা ফ্যানের কাজ করেন, আমাকে ইমাম সাহেব ভালো জানার কথা, যদি ওনার এই ব্যাপারে সায়েন্স জানা থাকে, কিভাবে ফ্যান ঘুরে।
ফ্যানের ভিতরে যে কয়েল বাঁধা হয়, কয়েলের সাথে বডির কোনো সংযোগ নাই, আছে? হ্যাঁ, কিন্তু এটা ঘুরে ঘুরে কোনটা, বডি না কয়েল? কি ঘুরে? বডি ঘুরে। এত বছর ধরে ফ্যান চালান, জানতে হবে ফ্যানের বডি ঘুরে না কয়েল ঘুরে? বডি ঘুরে, কিন্তু কয়েলের সাথে বডির কোনো সংযোগ নাই। ঘুরে কেমনে? কারণ যখন এই কয়েলের মধ্যে বিদ্যুৎ সঞ্চারিত হয়, এই বিদ্যুৎ সেটার মধ্যে চুম্বক উৎপাদন করে, ম্যাগনেটিক পাওয়ার তৈরি করে, ম্যাগনেটের উপরের এই মেটালটাকে ঘুরাইতে থাকে। সুবহানাল্লাহ। এভাবে আমলটা হচ্ছে কয়েল। আমলটা কি? কয়েল। এটা চারপাশের নাজাতের চাক্কিটা স্পর্শবিহীন ঘুরতেছে। আপনার আমল যত শক্তিশালী, আপনার নাজাতের চাকা তত দ্রুত ঘুরতেছে। এই চাকা ঘুরতে ঘুরতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহর কথা। কার কথা? দেখেন, পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে সব নবীর কথা থেকে আবিষ্কার হয়েছে। সুবহানাল্লাহ। নবীর এক একটা কথাকে বিজ্ঞানীরা ভিন্নভাবে গবেষণা করে মানুষের জন্য কল্যাণ পৃথিবীতে নাজিল করেছে। রাসূলুল্লাহর সব কথার কল্যাণ হাসরে, আখেরাতে, জান্নাতে। আর বিজ্ঞানীরা কিছু কিছু গবেষণা করে ওখান থেকে ধার করে পৃথিবীতে কিছু নমুনা হাজির করতেছে রাসূলুল্লাহর কথার প্রমাণ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যত কথা বলেছেন সমস্ত কথার প্রমাণ মানুষকে দিয়ে প্রমাণিত।